আসসালামু আলাইকুম বন্ধুরা ওয়েলকাম টু কলেজ কম্পিউটার অ্যাকাডেমি আপনারা জেনে থাকবেন ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স নিয়মিত ভর্তি প্রোগ্রামের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তো আজকের এই ভিডিওতে আমরা দেখব আপনারা হচ্ছে কারা কারা এই যে মাস্টার্স নিয়মিত ভর্তি প্রোগ্রাম এটাতে কারা কারা আবেদন করতে পারবেন আবেদন করতে কত টাকা লাগবে আবেদন শুরু এবং শেষ কবে আবেদনের ক্ষেত্রে কারা বেশি অগ্রাধিকার পাবে এবং নামা পূরণ করার নিয়ম মূলত হচ্ছে এই মাস্টার্স নিয়মিত আবেদন করার জন্য আপনাকে এরকম একটা অঙ্গীকারনামা পূরণ করতে হবে মূলত আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে হচ্ছে আপনি এই নামা পূরণ করতে পারেন এবং এগুলো আমরা একটু দেখে নিব এবং হচ্ছে আগামী কালকে থেকে অর্থাৎ আবেদন শুরু হলে আমরা হচ্ছে আজকে আমি ভিডিওটা করতেছি সতেরো তারিখ আঠারো তারিখ থেকে আবেদন শুরু হবে আবেদনটা শুরু হলে আমরা দেখাবো আপনাদের কীভাবে হচ্ছে আবেদন করতে হয় আজকে আমরা এই অঙ্গীকার নামা পূরণ করা দেখাবো এবং হচ্ছে এগুলো একটু নিয়ে আলোচনা করবো তো চলুন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তিটা যদি আমরা একটু দেখি দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি প্রোগ্রামের জন্য হচ্ছে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আপনার হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে মাস্টার নিয়মিত ভর্তি কার্যক্রম অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হবে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল চারটা থেকে শুরু হয়ে চলবে হচ্ছে দশই এপ্রিল দুই তারিখ রাত বারোটা পর্যন্ত তাহলে আমরা কি দেখলাম আমরা হচ্ছে দেখলাম যে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের আবেদন শুরু হবে আঠারোই মার্চ এবং আবেদন শুরু হবে দশই এপ্রিল দুই তারিখ রাত বারোটা পর্যন্ত আবেদন চলবে এই আবেদন করার পর আপনার যে প্রাথমিক আবেদনের অনলাইন একটা কপি আপনাকে দিবে সেই অনলাইন কপিটা নিয়ে আপনার কি করতে হবে যেই কলেজে আপনি আবেদন করবেন ওই কলেজের যদি মোবাইল ব্যাঙ্কিং থাকে তাহলে মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অথবা যদি সরাসরি জমা দেওয়ার অপশন থাকে সে সেক্ষেত্রে আপনারা কী করতে হবে সরাসরি এই যে নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন যেই কলেজে আপনি আবেদন করবেন যে ওইখানে পেমেন্ট কিভাবে করতে হয় সেইভাবে আবেদন করার পর ওই আবেদনের কপি এবং হচ্ছে পেমেন্টের রসিদ আপনাকে হচ্ছে তেরো এপ্রিল দুই তারিখের মধ্যে কলেজে অবশ্যই জমা দিয়ে আসতে হবে কলেজে জমা না দিলে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে এবং হচ্ছে আপনাদের যারা এই শিক্ষা শিক্ষাবর্ষে মাস্টার্সে ভর্তি হবেন তাদের ক্লাস শুরু হবে পাঁচই মে দুই তারিখ থেকে শুরু হবে আচ্ছা এরপর দেখবো আমরা আবেদনের যোগ্যতা ও সত্তাবলী আবেদন কারা কারা করতে পারবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা হচ্ছে দুই সাল থেকে বাইশ সাল পর্যন্ত চার বছর মেয়াদি স্নাতক সম্মান পরীক্ষায় পাশ করেছেন তারা হচ্ছে টু পয়েন্ট টু পয়েন্ট টু ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীরা হচ্ছে এই ভর্তি কার্যক্রমে আবেদন করতে পারবেন ঠিক আছে তবে হচ্ছে চার বছর মেয়াদী স্নাতক সম্মান পরীক্ষায় ডিগ্রি ডিগ্রিপ্রাপ্ত কোনো শিক্ষার্থী এই ভর্তি কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না চার বছর মেয়াদি অনেকে হচ্ছে স্নাতক সম্মান পরীক্ষায় পাশ করে কিন্তু তারা হচ্ছে ডিগ্রি যেই সনদ পায় তারা হচ্ছে এই ভর্তি কার্যক্রমে আবেদন করতে না আপনাকে হচ্ছে টু পয়েন্ট টু ফাইভের উপরে পেতে হবে আপনি যদি এই ভর্তি কার্যক্রমে আবেদন করতে চান ঠিক আছে এরপর হচ্ছে আমরা যদি দেখি আপনার হচ্ছে আবেদন শুরু হবে কবে একটু এগুলো আমরা হচ্ছে পরবর্তীতে যখন কীভাবে আবেদন করতে হয় দেখব সেক্ষেত্রে এটা দেখব আর হচ্ছে আপনাদের জাতীয় বিষয়দর দিনে মাস্টার নিয়মিত বা আপনি যদি কোনো জায়গায় অধ্যয়ন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না দ্বৈত ভর্তির কারণে আপনার হচ্ছে ভর্তি কিন্তু বাতিল হয়ে যাবে ঠিক আছে এই আপনি যে কোথাও ভর্তি নাই এই মর্মে হচ্ছে আপনাকে একটা অঙ্গীকার নামা পূরণ করতে হবে যেই অঙ্গীকার নামাটা আমরা হচ্ছে একটু পরে পূরণ করে দেখাবো যে কীভাবে হচ্ছে এই অঙ্গীকার নামাটা আপনি পূরণ করবেন আচ্ছা এরপর হচ্ছে আমরা যদি দেখি একটু এখানে অনলাইনে প্রাথমিক আবেদন শুরু হবে হচ্ছে আপনার দশ তিন দুই এবং শেষ হবে দশ চার দুই এটা হচ্ছে শুরু হবে এটা হচ্ছে শেষ হবে এরপর এই যে আবেদন করবেন এই অনলাইন কপি এবং হচ্ছে তিনশো টাকা যে পেমেন্ট করতে হবে এই পেমেন্টের রসিদ অথবা হচ্ছে আপনি যদি মোবাইল ব্যাঙ্কিংয়ে পেমেন্ট করে থাকেন সেই মোবাইল ব্যাঙ্কিংয়ের একটা রিসিপ্ট দেয় ওই রিসিট এবং হচ্ছে আবেদনের কপি নিয়ে আপনাকে কি করতে হবে এই উনিশ থেকে তেরো তারিখের মধ্যে আপনাকে যেই কলেজে আপনি আবেদন করবেন ওই কলেজে আপনার এই কাগজ এই আবেদনের প্রাথমিক আবেদনের কপি এবং হচ্ছে আপনার যেই টাকা পেমেন্টের রসিদ সেই দুইটা জমা দিয়ে আসতে হবে এবং কলেজ কর্তৃক আপনার যে ভর্তির আবেদন আছে সেটা নিশ্চয়ন করবে উনিশ তারিখ থেকে পঁচিশ তারিখ এই পনেরো চার দুই তারিখ পর্যন্ত এটা হচ্ছে কলেজের কাজ সেক্ষেত্রে আপনি হচ্ছে এটা জমা দিয়ে আসবেন এরপর একটা বিষয় আপনি যদি খেয়াল করেন এখানে যে আপনার হচ্ছে দুই হাজার বাইশতে শিক্ষাবর্ষে নিয়মিত ভর্তি করার না আবেদন কারীদের স্নাতক সম্মান ও স্নাতক পাল ডিগ্রি সহ প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত পর্ব মাস্টার্স নিয়মিত পরীক্ষায় প্রাপ্ত নাম্বার সিজিবি শতকরা হার অনুযায়ী মেধাক্রম নির্ধারিত করে প্রতিটি কলেজের জন্য আলাদা আলাদা ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে আচ্ছা দুই হাজার বাইশের শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তির ক্ষেত্রে যারা হচ্ছে স্নাতক সম্মান ও স্নাতক পাল ডিগ্রিধারী যেমন হচ্ছে আপনি ডিগ্রি করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রিলিমিনারি টু মাস্টার্স করে তারপর হচ্ছে এটায় ভর্তি হতে হবে এটার হচ্ছে আপনার যেই সিজিপি আছে সেটার অনুযায়ী হচ্ছে আপনাকে কিন্তু মেধাক্রম প্রণয়ন করবে যদি দুই বা ততোধিক আবেদনকারীর মেধাক্রম একই হয় সেক্ষেত্রে তার বয়স কম হবে তাকে অগ্রাধিকার দেওয়া হবে এখানে যদি হচ্ছে ধরুন একই সিজিপিএ এ দুইজনের আছে সেক্ষেত্রে যার বয়স কম তাকে কিন্তু আগে অগ্রাধিকার দেয়া হবে এরপর আরেকটা বিষয় খুবই ইম্পর্টেন্ট সেটা হলো আপনার এই বিষয়টা সেটা কি আবেদনকারী যেই কলেজ থেকে স্নাতক সম্মান বা প্রিলিমিনারি টু মাস্টার্স নিয়মিত প্রথম পর্ব মাস্টার্স নিয়মিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে সে যদি একই কলেজে প্রার্থিত বিষয়ে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামে প্রাথমিক আবেদন করে থাকে সেক্ষেত্রে এই ধরনের আবেদনকারীতে অগ্রাধিকার দিয়ে বিষয়ভিত্তিক মেধা তালিকা প্রণয়ন করা হবে পরবর্তীতে সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক আসন শূন্য থাকলে সেক্ষেত্রে অন্যান্য আবেদনকারীর মেধাভিত্তিতে আসন বরাদ্দ দেয়া হবে এই শর্ত শুধুমাত্র প্রথম মেধা তালিকা প্রণয়নের ক্ষেত্রে প্রযোজ্য হবে আচ্ছা এখান এইটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় আপনি যদি আপনি যেই কলেজ থেকে অনার্স বা প্রিলিমিনারি টু মাস্টার্স পাশ করেছেন আপনি যদি ওই কলেজে একই সাবজেক্টে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে আপ এটা হচ্ছে প্রথম মেধা তালিকায় আপনাকে অগ্রাধিকার দিয়ে যদি কোনো আসন শূন্য থাকে সেক্ষেত্রে অন্য কলেজের কেউ যদি আবেদন করে থাকে তাকে অগ্রাধিকার দেওয়া হবে বিষয়টা আপনারা বুঝেছেন কি না বিষয়টা হচ্ছে আপনি যেই কলেজ থেকে পাশ করেছেন ধরুন আপনাদের কলেজে মাস্টার্সে আসন সংখ্যা পঞ্চাশটি তো সেক্ষেত্রে আপনারা যেই কলেজ থেকে আপনারা পাশ করেছেন ওই কলেজের জন শিক্ষার্থী যদি আবেদন করে ফেলে সেক্ষেত্রে কিন্তু অন্য কলেজের কেউ চান্স পাবে না এই কলেজের শিক্ষার্থীদের আগে এখানে শূন্য আগে মেধা তালিকা প্রণয়ন করবে ওই কলেজের শিক্ষার্থীদের দিয়ে তারপর যদি কোনো আসন শূন্য থাকে সেক্ষেত্রে অন্য কলেজের যেই আবেদনকারী আছে তাদেরকে নেওয়া হবে আর এটা শুধু প্রথম মেধা তালিকার ক্ষেত্রে প্রযোজ্য হবে এরপরে দ্বিতীয় মেধা এবং হচ্ছে আরও যেই রিলি সিলেবাসে সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে না ঠিক আছে তো এই সেক্ষেত্রে আপনাকে কিন্তু কোঠা পর্যায়ের আবেদন আপনি কোটাও দিতে পারবেন ওইখানে আবেদনে তো এভাবে কিন্তু আপনি আবেদন করতে পারেন এরপর হচ্ছে আপনার প্রাথমিক আবেদন কীভাবে করবেন এটা আমরা সম্পূর্ণটা দেখাবো এটা আবেদন করে তো আজকে আমরা এইটার আর দেখছি না আমরা চলে যাচ্ছি হচ্ছে কিভাবে অঙ্গীকার নামাটা আপনি পূরণ করবেন আপনার আবেদনের ক্ষেত্রে কিন্তু এরকম একটা অঙ্গীকার নামা আপনার জমা দিতে হবে যখন আবেদন করবেন আবেদনের মধ্যে হচ্ছে এরকম একটা অঙ্গীকার নামা পিডিএফ আকারে আপনাকে কিন্তু আপলোড করতে হবে তো এই অঙ্গীকার নামাটা আপনাকে কীভাবে পূরণ করবেন সেটা আমি দেখাচ্ছি এখানে হচ্ছে আমি নিম্ন স্বাক্ষরকারী জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাইশতে শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত প্রোগ্রামের আওতায় ঢের বিষয়ে রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে প্রাথমিক আবেদন করতে ইচ্ছুক আপনি যেই বিষয়ে মাস্টার্স করতে চাচ্ছেন আপনি কিন্তু এখানে ওই বিষয়টা লিখে দিবেন আমি এখানে লিখে আপনাদের বুঝিয়ে দিচ্ছি যাতে হচ্ছে আপনারা সুন্দরভাবে বুঝতে পারেন এজন্য আমি হচ্ছে আপনাদের এখানে লিখে বুঝিয়ে দিচ্ছি এখানে আপনি ধরুন আমি হচ্ছে ইতিহাস বিষয় থেকে মাস্টার্স করতে চাচ্ছি সেক্ষেত্রে আমি কি করব এখানে ইতিহাস লিখবো যেই সাবজেক্টে আপনি মাস্টার্স করতে চান সেই সাবজেক্ট এখানে লিখতে হবে আপনাকে এরপরে আপনি এখানে লিখলেন এরপরে হচ্ছে আপনার এটা শেষ আপনি চলে আসবেন নিচে নিচের এখানে আসার পর দেখুন এখানে বলছে যে নাম এখানে কি করবেন এখানে হচ্ছে আপনি আপনার নাম দিয়ে দিবেন আপনি যে যিনি শিক্ষার্থী আছেন তিনি কিন্তু এখানে আপনার নাম দিয়ে দিবেন যেমন আমি হচ্ছে আমার নামটা দিয়ে দিচ্ছি এটা হচ্ছে আপনি প্রিন্ট করে কলম দিয়ে লিখে দিলেই হবে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে এই অঙ্গীকার নামারটা প্রিন্ট করে নেবেন আমি এটা হচ্ছে আমার ভিডিও ডিসক্রিপশনে এটা লিঙ্ক দিয়ে দেবো আপনারা সেখান থেকে কিন্তু এটাকে নিয়ে প্রিন্ট করে তারপরে হচ্ছে আপনারা পূরণ করে আবেদন করতে পারেন এরপর হচ্ছে আপনার পিতার নাম এখানে হচ্ছে আপনার পিতার নামটা দিয়ে দিবেন আপনার অনার্সের যেই সার্টিফিকেট আছে বা হচ্ছে অনার্সের যে রেজিস্ট্রেশন আছে সেটা অনুযায়ী আপনার পিতার নাম দিয়ে দিবেন এরপরে হচ্ছে এখানে বলছে কি আপনার মাতার নাম তো এখানে হচ্ছে আপনি আপনার মাতার নাম দিয়ে দিবেন পিতার নামের পরে হচ্ছে আপনি আপনার মাতার নামটা এখানে দিয়ে দিবেন আমি হচ্ছে এটা একটু দিয়ে দিয়ে দেখাচ্ছি আপনারে এখানে হচ্ছে আপনার মাতার নাম এটা বাংলা বা ইংরেজি যেভাবেই লিখুন আপনি কোনো সমস্যা নেই ঠিক আছে সেক্ষেত্রে আপনার হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী লিখবেন যে অনার্সের সার্টিফিকেট বা হচ্ছে যেই অ্যাডমিট কার্ড আছে সেটা অনুযায়ী এখানে আপনার জন্মশাল দিয়ে দিবেন এস এসির যেই সার্টিফিকেট আছে সেটা অনুযায়ী আপনি হচ্ছে জন্মশাল দিয়ে দিবেন এরপরে আপনার হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার আপনার হচ্ছে যে জাতীয় পরিচয়পত্র আছে এনআইডি কার্ড ন্যাশনাল আইডি কার্ড সেই আইডি কার্ড অনুযায়ী এখানে হচ্ছে আপনি নাম্বারটা দিয়ে দিবেন এরপরে হচ্ছে আপনার এখানে আছে স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার নাম আপনি কিসের কি পরীক্ষা দিয়েছিলেন যদি আপনি হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্স দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে প্রিলিমিনারি টু মাস্টার্স লিখবেন যদি হচ্ছে আপনি অনার্স করে থাকেন তাহলে আপনি লিখবেন স্নাতক সম্মান ঠিক আছে স্নাতক সম্মান আর যদি হচ্ছে আপনি প্রিলিমিনারি টু মাস্টার্স দিয়ে থাকেন সেক্ষেত্রে প্রিলিমিনারি টু মাস্টার্স লিখবেন এই এই সম্মানটা আপনি হচ্ছে চাইলে ব্রাকেটের মধ্যে দিয়ে দিতে পারেন স্নাতক সম্মান এরপরে হচ্ছে আপনার অপশনটা আছে পাশের সন আপনি এই স্নাতক সম্মান বা অনার্স পাশ যত সালে করেছেন এখানে ওই সালটা উল্লেখ করে দিবেন এরপরে হচ্ছে আপনার রোল নাম্বার আপনার যে অনার্সের রোল নাম্বার আছে ঠিক আছে অনার্সের অথবা প্রিলিমিনারি টু মাস্টার্সের ওই রোলটা এখানে আপনি দিয়ে দিবেন এরপরে হচ্ছে আপনাকে চাচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার আপনার হচ্ছে অনার্স ফোর্থ ইয়ারে যেই এই রোলটা দিবেন অনার্স ফোর্থ ইয়ারে যেই অ্যাডমিট কার্ড আছে সেখান থেকে রোল দিয়ে দিবেন এবং হচ্ছে আপনার হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটাও কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের নাম এখানে হচ্ছে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় লিখে দিতে পারেন যেহেতু আপনি হচ্ছে বিশ্ববিদ্যালয় হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনি পাশ করেছেন সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু আপনি অনার্স পাস যেখান থেকে করেছেন সেটা এখানে দিয়ে দিবেন এরপর হচ্ছে সিজিপি প্রাপ্ত সিজিপিএ আপনি কত টোটাল অনার্স ফোর্থ ইয়ারে পাশ করার পর আপনি সিজিপি এ কত পেয়েছেন এই সিজিপিটা আপনি এখানে দিয়ে দিবেন এরপরে হচ্ছে যেই মোট স্কেল আপনার মোট কত সিজিপি ছিল মোট স্কেল কত ছিল যেমন অনার্স যারা পাশ করেন তাদের মোট ছিল ফোর পয়েন্ট জিরো জিরো ঠিক আছে এটা হচ্ছে মোট স্কেল ফোর পয়েন্ট জিরো জিরো সবারটাই দিয়ে দিবেন এর কারণ অনার্স যারা পাশ করেছেন তারা ফোর পয়েন্ট জিরো জিরো জাতীয় বিশ্ববিদ্যালয় আউট অফ ফোরের মধ্যে হচ্ছে আপনি যত পেয়েছেন ওইটা দিয়ে দিবেন এরপর হচ্ছে এখানে লেখা আছে দ্বৈত ভর্তির ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় বিধান অনুযায়ী উভয় ভর্তি বাতিল সংক্রান্ত সিদ্ধান্ত আমি মেনে নিতে বাধ্য থাকব অর্থাৎ আপনাকে কিন্তু ভুলেও দ্বৈত ভর্তি হওয়া যাবে না সেক্ষেত্রে কিন্তু আপনার দুইটা ভর্তি বাতিল হয়ে যেতে পারে ঠিক আছে এরপর এখানে আপনি কি করবেন আপনার সম্পূর্ণ নামটা লিখবেন আপনার পুরো নামটা যা আছে সেটা আপনি লিখবেন এবং হচ্ছে এই নামটা লেখার পরে একটা হাইফেন দিয়ে আপনার যেই সাক্ষর আছে সেই স্বাক্ষরটা আপনি এখানে চাইলে দিয়ে দিতে পারেন ঠিক আছে স্বাক্ষরটা দিয়ে দিবেন এরপর হচ্ছে নিচে আপনি হচ্ছে কী করবেন তারিখটা লিখে দিবেন যেই তারিখ হচ্ছে আপনি আবেদন করবেন ঠিক আছে এখানে ওই তারিখটা লিখে দিবেন এরপর হচ্ছে এটাকে পিডিএফ করে আপনার হচ্ছে যে আবেদন করবেন ওই আবেদনের ভিতরে আপলোড করে দিতে হবে তো আমরা এরপরে পরবর্তী ভিডিওতে আমরা দেখব কীভাবে হচ্ছে আপনি সম্পূর্ণ একটি আবেদন নিজে নিজে ঘরে বসে অনলাইনে করতে পারেন তো আশা করি বুঝতে পেরেছেন তারপরও যদি অঙ্গীকার নামা পূরণে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমি আমার জানা থাকলে আমি অবশ্যই আপনাদের এই প্রশ্নের উত্তর কমেন্টে দিয়ে দেবো তো আজ এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম